একটি অর্ধবৃত্তাকার পথের পরিধি 108 মিটার। এই অর্ধবৃত্তাকার পথের ক্ষেত্রফল নির্ণয় করুন। অর্ধবৃত্তাকার পথ মানে হচ্ছে অর্ধবৃত্ত। এখানে অপশান বলে দেওয়া আছে 654, 693, 563 এবং 642। এখানে অর্ধবৃত্তের পরিধি হচ্ছে, মানে পরিধির ফর্মুলা আর পাই প্লাস 2, আর অর্ধবৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বাই 2। অর্ধবৃত্তর ক্ষেত্রফল তাই মানে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, অর্ধবৃত্ত মানে আর হাফ, তাই ডিভাইডেড 2। এখানে আর মানে হচ্ছে ব্যাসার্ধ, আর মানে রেডিয়াস আর কি, আর পায়ের ভ্যালু তো আমরা সবাই জানি 22/7। তাহলে অর্ধবৃত্তের পরিধি 108 মিটার তো বলাই আছে, অঙ্কেই বলা আছে 108 মিটার। এবং আর অর্ধবৃত্তের পরিধির ফর্মুলা কি, আর ইন্টু পাই প্লাস 2। তো এখানে 108, এবং আমরা যদি এখানে ভ্যালু পুট করি, পায়ের ভ্যালু 22/7 প্লাস 2 করি, তাহলে 36/7 হয়, আর ইন্টু 36/7। এবং এগুলোকে কাটাকাটি করে দেখা যাচ্ছে যে আর মানে রেডিয়াস হচ্ছে 21। তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বাই 2, তাহলে পায়ের ভ্যালু 22/7 ইন্টু এ আর স্কোয়ার মানে কি 21, একুশের স্কোয়ার, একুশের স্কোয়ার মানে 21 ইন্টু 21, 7 দিয়ে 21কে কাটলাম 3, তাহলে 33 ইন্টু 21 693 মিটার স্কোয়ার, বর্গমিটার স্কোয়ার অ্যান্সার হবে। ভিডিওটি দেখার জন্য thank you, পারলে সাবস্ক্রাইব করো।